মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরোগ্য হাদিস বর্ণনা করেন, আর হায়াতুন নবী রহমাতুল লিল আলামিন খরাজাত নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাতান ওয়া আলাইহি মিরতুন মুরাহহালান মিন শা'রিন আসওয়াদা ফাজা আল হাসানু ইবনু আলিয়ুন। আর হায়াতুন নবী রহমাতুল লিল আলামিন অনর সকাল বেলা গরতুন বাইরে হুজরা শরীফতুন বাইরে দে, ওই সমত আন নবীতুন একখান চাদর আছিল গার মধ্যে, গার মধ্যে চাদর, শীতকালে বুড়ো বুড়ি হলে চাদর গার মধ্যে দেয় দে, এই ধরনের একখান চাদর আন নবীর শরীর মুবারকের মধ্যে আসিল। আন নবী হুজরা শরীফতুন বাইরে বাইর অনর পরে ওই চাদর ইয়ান অনর ওই চাদর ইয়ান লই আন নবী কি করি কি গার মধ্যে বেড়াই গরতুন বাইরে দে, এই চাদরে আনাছিল দেখি আসওয়াদ কালো চাদর, এই কালো চাদর ইয়ান আন নবী শরীর মুবারকের মধ্যে জড়াই লইয়ে বেড়াই লইয়ে এবং ওই চাদর ইয়ানের মধ্যে আন নবী একজন একজন গড়ি গড়ি এরা একটা ব্যক্তি হল ঢুকার, এর ভিতরে একজন দিয়ে ফাজা আল হাসান, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাদাখালাহু, আন নবী চাদরের ভিতরে ঢুকাইয়ে, সুম্মা জা আল হুসাইনু, এরপরে ইমামে হুসাইন আইসি, ইমামে হুসাইনেরও আন নবী চাদর ঢুকাইয়ে, এরপরে সুম্মা জাআত ফাতিমাতু, অতঃপর মা ফাতেমা আসি, আন নবী ফাদাখালাহা, মা ফাতেমারও চাদরের ভিতরে ঢুকাইয়ে, সুম্মা জা আলিয়ুন, এরপরে হযরতে শের খুদা আলী এসি, আর হায়াতুন নবী রহমাতুল লিল আলামিন ফাদাখালাহু, হযরতে শের খুদা অনর চাদরের ভিতরে ঢুকাইয়ে ঢুকাইয়ে রে আল্লাহর দরবারের মধ্যে এই বাক্য পাঠ করের, সুম্মা ক্বালা, আর আল্লাহ উগ্র আয়াত নাযিল করি কি, আর হায়াতুন নবী এই আয়াত পাঠ করের, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। বড় করে হ সুবহানাল্লাহ। আর হায়াতুন নবী এই আয়াত পাঠ করত দে, আল্লাহ এই আয়াতের মধ্যে বর্ণনা করত দে, ইন্নামা নিশ্চয় ইউরিদুল্লাহু আল্লাহ সাদে আল্লাহর ইচ্ছল দি লিইউযহিবা দুর্গত্যুত অনর দূরাই দিতু আনকুমুর রিজসা আহলাল বাইতি, আহলে বাইতলের ভিতরতুন সমস্ত গুনাহ বিয়াগিন আর হায়াতুন নবী হদ্দে আল্লাহ এগিন বিয়াগিন সব সময় আল্লাহ দূর করিবেন লাই, ইয়ান দিয়ে আল্লাহর ইচ্ছা। বড় করি হ সুবহানাল্লাহ।
ওয়া ইউতাহহিরুকুম তাতহীরা। আল্লাহ হদ্দে আহলে বাইত রসুল যারা আছে ইতারার শরীরের ভিতরে, ইতারার কলবের ভিতরে সামান্য গুণাও আয় আল্লাহ রাখতো নসাই। আয় আল্লাহর ইচ্ছা হইল সব সময় ইতারার শরীরত্বন, অন্তরত্বন, কলবত্বন গুণা বিলুপ্ত করে দিবেন লাই এবং ওয়ায়ুতাহহিরুকুম তাতহীরা, ইতারার কলবিয়ান, ইতারার শরীরিয়ান সব সময় আয় আল্লাহ পুত পবিত্র রাখিবেন লাই, ইয়ান আর আল্লাহর আয় আল্লাহর ইচ্ছা। বড়।